আগে নিয়ে আসি মানি প্ল্যান্টের। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় 6টা। তৃষান এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমাকে আজ সকাল সকালই উঠতে হয়েছে, কারণ তোমাদের দাদাভাই যাবে গ্রামের বাড়িতে, এই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর দেখো বাইরের আবহাওয়াটা কেমন, এখনও রোদ্দুর ঠিকঠাক ওঠেনি, কিন্তু আকাশটা পরিষ্কার আছে। আর কালকে বৃষ্টি হয়েছে সারাদিন, তো দেখো কচু পাতায় এখনও সে বৃষ্টিগুলো লেগে আছে। তো কি দারুণ লাগছে দেখতে, চারিদিকে সবুজ সবুজ, মানে সবুজে সবুজ হয়ে গেছে, গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে এমনই মনে হচ্ছে। তো বেশ সকালটা বেশ ভালোই লাগছে। সকালে উঠে চলে এসেছি ছাদে, কারণ এই 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর প্রচুর জামা কাপড় আমার জড়ো হয়ে গেছে, যেগুলো মানে দোতলার ঘরে মেলে দিয়েছিলাম কিন্তু ঠিকঠাক শোকায়নি। আজ ভাবলাম আকাশটা পরিষ্কার আছে, চলো যাই ছাদে মেলে দিয়ে আসি, তাই চলে এসেছি ছাদে। আর একটা দুটো জামা কাপড় না, কিন্তু প্রচুর জামা কাপড়, সেগুলো কিন্তু রোদ্দুরে ভালো করে না শুকালে বর্ষাকালে এমনিতেই গন্ধ হয়ে যায়। তাই ভাবলাম হাওয়াতে মেলে দিলেও হাওয়াতেও অনেকটা শুকিয়ে যাবে, তাই চলে এলাম ছাদে দিতে। নিচেও দড়ি টাঙানো আছে, কিন্তু ছাদে বড় লম্বা দড়ি আছে আর নিচেও দেয়া যায়, এই জন্য ছাদে মেলতে চলে এসেছি। তো এই দেখো সারা ছাদ জোড়া জামা কাপড়, বিছানার চাদর সমস্ত কিছু, সেগুলো মেলে দিয়ে চলে এলাম রান্নাঘরে, সোজা রান্নাঘরে, কারণ তোমাদের দাদাভাই যাবে, এই জন্য আমাকে রান্না বসাতে হবে। আর এই টুকিটাকি এগুলো মোছাচ্ছিল, মুছে নিচ্ছি এগুলো। তার এই কাপ আর এই গ্লাসটা আমি এখানে রাখি, তৃষান মাঝে মধ্যে জল খেতে চায়, বায়না করে, এই জন্য এই কাপ গ্লাসে আমি জলটা দিই। গ্লাসে দিলেও বোঝা যায় ও কতটা জল খেলো। আর এই যে এই ফুল গাছগুলো কালকে আমি টবে লাগিয়েছি, মানে এই যে টাইম ফুলের গাছ, মা এনেছিল নানান রকম কালারের ফুল, গোলাপি আছে, লাল আছে, সাদা আছে, হলুদ আছে। তো আমি ভাবলাম ঘরেও একটু লাগাই, এই জন্য ঘরে একটা লাগিয়েছি। তো তোমাদের দাদাভাই তো উঠে পড়েছে, ছেলে কিন্তু এখনও ওঠেনি, ছেলে ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘরে চলে এলাম বিছানাটা একটু গুছিয়ে রাখতে।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যদি বিছানা গাথা না গোছানো হয় না, কিছুই ভালো লাগে না। এই জন্য সকাল সকাল ওঠা আর এই যে বিছানা তোলা। তেমন কিছু করিই না আমি বিছানাটা, শুধুমাত্র বালিশ আর হচ্ছে মশারি আর হচ্ছে এগুলো সব আমি বক্সের ভেতরে ঢুকিয়ে রাখি, আর বেড কভারটা সুন্দর করে টান টান করে পেতে রাখি। তার মধ্যেও আমার কতবার আরও দিনে হচ্ছে হয়তো আমাকে 5বার গোছাতে হয়, কারণ জানো ছোটো বাচ্চা থাকলে কি হয়, ঠিকঠাক গোছানোও হয় না টাইমে। তো ত্রিশান এখনও ঘুমাচ্ছে, ওকে একটু আদর করে পাশে শুইয়ে দেব। আর ও একটু পরে উঠবে, কারণ এখন অনেকটাই মানে ও অনেক রাত করে ঘুমায় বলে সকালে একটু লেট করে ওঠে। এখনও দেখো ঘুমাচ্ছে। তো ওকে আমি এখানে এইভাবে শুইয়ে দিলাম। দিয়ে এই যে দেখো পেছনের জানলাটা ঠিকঠাক খোলাও হয় না, আর বৃষ্টির জন্য তো খোলাও হয় না, তো জানলাটা খুলে দিলাম। আর এই জানলাটার কথা বলছি, এখানে তো ত্রিশান উঠে দাঁড়িয়ে থাকে, এই জন্য খুলতেও পারি না, কিন্তু এখন ঘুমাচ্ছে, ভাবলাম চলো যাই এই জানলাটা খুলে দিই। তো এই জানলাটা খুলে দিলে ঘরটা পুরো আলোতে আলো হয়ে যায়, মানে লাইট জ্বালতে হয় না, তো এই জন্য এই জানলাটা খোলা। তারপরে চলে এসেছি বাইরে, বাসন টাসনগুলো তো মাজা হয়ে গেছে, ওগুলো আগেই করে গুছিয়ে নিয়েছি। আর এই টেবিলটাতে কালকে খাওয়া হয়েছিল, কিন্তু কালকে মুছতে পারিনি, এই জন্য এখন আমি টেবিলটা সুন্দর করে মুছে নেব। আর একদম ডাইনিং স্পেস দিয়েই আমাদের সব কিছু মানে ওঠা ঘরে সব কিছু হয়, এই জন্য এই ঘরটা সুন্দর করে না গোছালে না ভালো লাগে না। তো সবাই এসে এখানেই বসে, সবাই তো এসে আর রুমে বসে না, সবাই এসে প্রথমে এখানেই বসে, এই জন্য এই রুমটা চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখার। তো এই যে বাসনগুলো আমি এখন ঘরে নিয়ে যাব রান্নাঘরে, তাকে তুলবো। আর এই বেড কভারটা আজই চেঞ্জ করেছি, কালকে বৃষ্টি হয়েছিল এই জন্য মানে কালকে একটা বেড কভার পাল্টিয়ে দিয়েছিলাম, আজ এটা হচ্ছে আবার পাল্টিয়ে দিলাম। তো এটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে না চেয়ার রাখাই যায় না, ত্রিশান চেয়ারে উঠে তারপরে ওপরে উঠবে, একেবারে ফ্রিজের মাথার ওপর থেকে জিনিসপত্র পারবে। তো ওর দুষ্টুমিতে সারাদিন আমার ওর পেছনেই সময় চলে যায়। ও যতক্ষণ ঘুমায় আমি সেই ফাঁকে চেষ্টা করি আমার সমস্ত কাজ কমপ্লিট করার। আর এই যে বাক্সের ওপরে এই বিছানার মানে এই ওয়ারটা খুবই নোংরা পড়েছিল, আর টিকটিকিতে পটি করে, এই জন্য মাঝে মধ্যে এটা পরিষ্কার করে দিই আর ধুলোটাও ঝেড়ে দিই। আর এখানে বেশি কিছু থাকে না, শুধুমাত্র থাকে আমাদের হেলমেট আর তোমাদের দাদা ভাইয়ের একটা ব্যাগ।
আর এই ব্যাগের মধ্যে ত্রিশানের সমস্ত খেলনা যেগুলো আমি রেখে দিচ্ছি, ও আসবে এগুলো নিয়ে খেলবে। তো সব কিছু আমি ওই ব্যাগের ভেতরেই করে গুছিয়ে রাখি। তারপরে চলে এলাম দেখো মায়ের ঘরে, মায়ের আলনাতে। তো মায়ের আলনাতে তেমন কিছু শাড়ি রাখা হয় না, শুধুমাত্র আমার কয়েকটা শাড়ি আর মায়ের কয়েকটা শাড়ি। তো আর সমস্ত কিছু আমি বাস্কেটেই সুন্দর করে ভাঁজ করে রাখি, কিন্তু কিছু কিছু সময় আলনা সুন্দর করে না গোছানো থাকলে ভালো লাগে না। আর এই যে মায়ের শাড়িটা কালকে ভিজা ছিল, সেটা মা হচ্ছে ঘরে ফ্যানের এখানে মেলে দিয়েছিল, সেটা আমি এখন সুন্দর করে ভাঁজ করে আলনাতে তুলে দিলাম। তারপর মায়ের ঘরের বিছানাটাও আমি সুন্দর করে ঝেড়ে দিলাম। মাও উঠে পড়েছে, মা চলে গেছে ফুল তুলতে, এই জন্য। আর এই দেখো, তো সকালবেলা বাড়ির থেকেই একটা কাকুর কাছ থেকে আস্ত একটা রুই মাছ নেওয়া হয়েছে, যেটা আমি দেখো কেটে ভালো করে পিস পিস করে রেখে দিয়েছি। আর একটু তেলও হয়েছে, ফ্রেশ তেল। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাছটা ভাজা করতেও দিয়ে দিয়েছি। আজ হবে আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে দেখো মাছ ভাজা শুরু করে দিয়েছি, এইগুলো ভাজা হয়ে গেছে। আর সকাল সকাল আমার রান্না করতে হবে, তোমাদের দাদাভাই যেহেতু বেরোবে। এই যে আলু আমি ভাজা করতেও বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুগুলো ভাজবো সুন্দর করে লাল লাল করে। আর এই আলুগুলো না খেতে খুবই সুন্দর, এত সুন্দর গলে যায় কি বলবো। তো সকাল সকাল রান্না বান্না করা হয়ে গেলে সমস্ত কাজই মনে হয় আমার কমপ্লিট হয়ে যায়। আর সবথেকে বড় কাজ হচ্ছে রান্না। তো রান্নাটা হয়ে গেলে আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে আমি পুরো একদম ফ্রি হয়ে যাই, তো আমার বেশি সময়ও লাগে না এই যে সমস্ত কাজগুলো করতে। তা রান্না করে নেব, ছেলেকে তুলবো, খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়া করে নেবো, ব্যাস। তারপরে ছেলেকে নিয়ে বসে গল্প করব, আর পুরোটা সময় ছেলের জন্য। তো এই যে দেখো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, আর মশলা দিয়ে দিয়েছি আদা জিরে বাটা। আর এই যে এখানে দিলাম গোটা কাঁচা লঙ্কা, চিড়ে দিলাম না, কারণ ছেলের জন্য একটুখানি তরকারি তুলবো, এই জন্য লঙ্কাগুলো আমি চিড়ে দিলাম না। দিয়ে দিলাম জল, আর ঝোলটা একটু ফুটেছে, তারপরে আমি মাছগুলো ছেড়ে দিলাম।
ব্যাস, বেশিক্ষণ ফুটতে দেবো না, 5 মিনিট ফুটলেই আমার ঝোলটা রেডি হয়ে যাবে। তার মধ্যে ছেলের তরকারিটা তুলে নেব আর লঙ্কাগুলো ডলে তারপরে আমাদের ঝোলটা নামাবো। এই যে আমাদের ঝোল রেডি, নামিয়েও দিয়েছি। বেশ সুন্দর হয়েছে দেখতে, লোভনীয় ব্যাপার। বেশ অনেক দিন পরে এরকম ঝোল খাবো। আর এখানে দেখো পেঁয়াজ রসুন ভাজা করছি, কারণ কি বলো তো শাক ভাজবো, এই যে সাদা শাক ভাজা। তো সাদা শাকটা দিয়ে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া করব। আর আজকে বেশি কিছু মেনু করব না, আজকে জাস্ট সিম্পল মেনু হবে, সাদা শাক ভাজা, মাছের ঝোল আর আলু উচ্ছে ভাজা আর মাছের তেলটা ভাজবো। এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ফ্রিজটার কি অবস্থা, পুরো ঘেমে পুরো ঘ। তো এটা একটু পরিষ্কার করতে হবে, আর হাত দিয়ে দিয়ে ধরাতে পুরো ডানটির ওখানে পুরো নোংরা জমে গেছে। তো ফ্রিজটা আমি এখন কলিং দিয়ে সুন্দর করে পরিষ্কার করব। আর আমি বললাম না আমাদের এই ঘরটাতে সব কিছু হয় সব সময়, এই জন্য এই ঘরটা বেশি করে ক্লিন করি। আর এই যে ফ্রিজটা আমি এখন সুন্দর করে মুছে নেব। তারপরে দেখো বিকালবেলা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে বেরিয়েও পড়েছি। কিছু জিনিস কেনার আছে। এই যে দেখো আমাদের বাস স্ট্যান্ড, এখান থেকে আমার বাবার বাড়ি যাওয়া যায়। তো এখান থেকে তোমাদের দাদাভাই গাড়িতে হাওয়া দিল, হাওয়া ছিল না তাই। আর আমরা হচ্ছে দুজনেই যাচ্ছি, ছেলেকে বাড়ি রেখে ও বিকালবেলা টিভি দেখতে দিয়েছি ঠাম্মির কাছে। আর বেশি দূর যাব না। এই যে চলে এলাম আমরা এই নার্সারিতে। এখান থেকে কিছু চারা গাছ নেব আর কিছু বলে যাব, অর্ডার করে যাব যেগুলো নেব আমরা। তো আনিয়ে রাখবে কাকু এখানে, তারপরে ভ্যান এসে আমাদের নিয়ে যাবে চারা গাছগুলো। দেখো কত রকম চারা পাওয়া যায় এখানে, আম গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, কত রকম গাছ আর কত চারা। তো এখানে আছে মানি প্ল্যান্ট, নানা রকম ঘরে সাজানোর গাছ, তো সেগুলোই আমরা দেখছিলাম। আর এমন এমন ফুল গাছ আছে যেগুলো আমি চিনিও না। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো কতটা জমি নিয়ে এখানে নার্সারি, আর এখানে আসলে না মনটা ভরে যায়।
আগে নিয়ে আসি মানি প্ল্যান্ট গাছ দেখতে এসেছি। এই ফুলগুলো দেখো কি দারুণ। এ কি গাছ গো এটা?
তো এখানে দেখো স্পেশাল একটা মটন চর্বি দিয়ে ঘুগনি পাওয়া যায়, তো সেখানে আমরা একটু দাঁড়ালাম। আর এখান থেকে মাঝে মধ্যেই ঘুগনিটা খাওয়া হয়, আমি আর তোমার দাদাভাই খাই। আর মায়ের আজ নিরামিষ, আর মায়ের জন্যেও নিয়ে যাওয়া হয় পার্সেল করে, কিন্তু আজ মায়ের জন্য নিয়ে যাব না, আমরা ওখান থেকে খেয়েই যাব। তো এই দেখো মাটন ঘুগনি। আর এখান থেকে না কিছু টবের কালেকশান দেখছিলাম, তো এই দুটো পছন্দ হলো। তো আরও কিছু টব নেওয়ার আছে, যেগুলো আমি বলেছি তোমাদের দাদাভাইকে আমাকে কিনে দেওয়ার জন্য।
খেদের এখানটায়।
আর এই যে এখানে আর একটা নার্সারিতে চলে এসেছিলাম, সেখানে খুব সুন্দর সুন্দর টব পেয়েছিলাম। তো এই দেখো হোয়াইট কালারের টবগুলো। তো এই হোয়াইট কালারের টব আর এই যে এই টবগুলো নিয়েছি। তো এই ছোট্ট ছোট্ট সামান্য জিনিস আমাদের জীবনকে কিন্তু অসাধারণ করে তুলে দেয়। তো এই যে এইগুলো আমি বলেছিলাম আমার নেয়ার ছিল, তো এটা আমি নিয়ে এসেছি। তো বেশি দাম ছিল না, অল্প দামের মধ্যেই আমি এগুলো খুঁজে পেয়েছিলাম আর নিয়েও নিয়েছি। আর এই গোল টপটা তো আমার খুব ভালো লেগেছে, এটা ভেবেছি ঘরে রাখবো কিছু একটা গাছ লাগিয়ে। তো তারপরে চলে এলাম রাত্রে রান্নাঘরে রান্না বান্না করতে। আমাদের জন্য ভাত আর তরকারি সবই ছিল, কিন্তু মায়ের জন্য আলু ভাজা আর পটল ভাজা করে দিচ্ছি, মা যেহেতু নিরামিষ খাবে। আর ত্রিশানের জন্য করব, তো মা আর ত্রিশানের জন্য রুটি আর করে নিচ্ছি। তো বেশি কিছু করলাম না, তো অনেকটা ভিডিও বড় হয়ে গেল, এখানেই শেষ করছি ব্লগটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই, টাটা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুলো না।